কত দূর গেছিলি? অনেক দূর গেছিলি, যা।
Hey everyone, welcome back to our channel Little Story. আমি সোহিনী, আজকে তোমাদের কাছে আবারও হাজির হয়েছি আমাদের একটা ছোট্ট ট্যুরের ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি প্রথমে ভিডিওটা দেখে তোমরা বুঝেই গেছো দিনটা ছিল উল্টো রথের দিন। দিদি আমি সন্ধে সন্ধে বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্টে খেতে যাওয়ার উদ্দেশ্যে। তোমরা জানোই সকলে যে আমরা বাড়িতে থাকতে একদমই পছন্দ করি না, প্রায় ডেলি বলতে পারো আমরা চেষ্টা করি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার, সেটা শপিং করতেই হোক বা কিছু খাওয়া দাওয়া করতেই হোক।
হ্যাঁ হ্যাঁ জানি, বোনের এই সবচেয়ে বাজে অভ্যেসটা তোমাদেরকেও অবাক করে, আমাকেও অবাক করে। যেখানে ও শেষ হয়ে যায় সেখানেই আমার ঘাড়ে ঠেলে দিয়ে পালায়, বন্দুক ঠেলে দিয়ে আর কি। এনিওয়েজ, এটা নিয়ে ব্র্যাগ করছি না বা ফ্লেক্সও করছি না, কিন্তু ব্যাপারটা হলো এটাই যেটা নিয়ে বোন কথা বলছিল, যে সময় এমন একটা জিনিস, সব কিছু ফিরিয়ে আনা সম্ভব হলেও সময়টা ফিরিয়ে আনা একেবারেই সম্ভব হয় না। যার জন্য অনেক hurdles, ups and downs, obstacles থাকার পরেও আমরা শুধুমাত্র হ্যাপি মোমেন্টসগুলোকেই ডকুমেন্ট করা প্রেফার করি। জানি প্রত্যেক দিনের একই কথা শুনতে তোমাদের ভালো লাগে না, এই এখানে গেলাম এখানে খেলাম, হ্যাঁ এগুলো আর কি, এটার মধ্যে কোনো নতুনত্ব নেই। কিন্তু কী বলতো, আমাদের জীবনে ওই মোমেন্টগুলো, ওই সময়গুলো বা পার্টিকুলার ওই সময় বলা কিছু কথা, সেগুলো হয়তো আমাদের আর ফিরে আসবে না, বা সেই মোমেন্টগুলো আমরা আর হয়তো স্পেন্ড করতে পারবো না। তো সেগুলোকেই চেরিশ করার জন্য আমরা কোথাও একটা বন্দি করে রাখতে চাই। আর যেহেতু আমি যে কথাটা বললাম যে আমাদের প্রত্যেকেরই লাইফে কিছু না কিছু প্রবলেম থাকে, প্রত্যেক দিনের প্রত্যেক এই যে দিন কাটিয়ে যাওয়া বা দিনগত পাপক্ষয় বলো আর যাই বলো না কেন, কাজ, বিভিন্ন ধরনের স্কেজুলস, রুটিন থাকে, ডে টু ডে ওয়ার্ক থাকে, অ্যাক্টিভিটিস থাকে, সেই সব কিছু করার পরে না মানুষের দরকার হয় একটু রিক্রিয়েশন করার। সেটাই আমাদের মনে হয়। আর আমরা তোমাদেরকে দেখিয়েছি যে আমাদের প্রত্যেক দিনের ডিউটিতে কী ধরনের টাস্ক আমরা করি। তো এরপরে আমরা একটুখানি ওই 1 ঘন্টা মতো বা 1.5 ঘন্টা মতো এইটুকু টাইম আমাদের আর কি টাইম স্পানের মধ্যে আমরা বেরোই, যাই, খেয়ে দিয়ে চলে আসি। তার জন্যে আমরা খুব বেশি দূরে যেতেও পারি না। তো এটাই একটা ব্যাপার যার জন্যে তোমাদেরকে এরকম বোরিং আর কি ভ্লগস দেখতে হয়। Anyways, carry on.
সেই ভিডিওয়ে ভয়েস দেওয়াকালীন দিদিকে পাশে বসিয়ে রেখে কি বলবো বল, কি বলবো বল বলার থেকে ওকে দিয়ে ডিরেক্ট ভয়েস ওভারটা দিয়ে নেওয়া ভালো নয়, তোমরাই বলো। আর আমি তো ভিডিও সেই আ আ উ আ এই সমস্তই শব্দ করতে থাকি, যেটা দেখে ইরিটেট হয়ে লাস্ট অবধি ওই আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ভয়েস ওভার দিতে শুরু করে দেয়। যাই হোক, আজকের ভিডিও এতটাই। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আজকের মতো বাই বাই, দেখা হবে আবার তোমাদের সাথে এইরকমই একটা নেক্সট ব্লগে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটা লাইকও করতে হবে।
কার কাকা সার্কাস সার্কাস কোনো হেজ নেই, ট্রাস্ট মি।
আমি তো এইটা কি মানে।
ভিডিও চলাকালীন ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। ডায়েটে আছি তো, কাল থেকে আবার ডায়েট শুরু করবো। কাল থেকে আবার ডায়েটে। তো ভ্যাস নিয়ে দিচ্ছিস কেন? দূর থেকে তুই সেই কোনায় চলে যাবে।
তুমি
ঠিক করেছি।
তুমি ঘুরে
মোটা মশলার মতো বানিয়ে
রে তোদেরকে দেখতে দারুণ দেখতে লাগছে এখানে।